আপনাদেরকে বলি, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, খোদার হুকুম আসিবে প্রভুর আদাই। বড় বড়ই থাকলে দিলে বড়ই রবে না, নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদা রহম আছে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি এ থাকবে পড়ে সব, আর সময় থাকতে করো স্মরণ আল্লাহ আমার রব। ও মুসলমান দরদি গো, গাড়ি বাড়ি টাকা পয়সা পড়ে থাকবে, বিশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় রে বাবা। ও মুসলমান, আপনাদের কাছে ঘটনা শুনিয়ে দিই। এই কামারপুরের দুইজন যুবক এখান থেকে বাড়ি থেকে বেরিয়ে গেল। মাকে বলল, মা গো, আমার পিতৃ সন্ধ্যা হয়ে যাবে, আমি এখন গোঘাটা গেলাম গো মা, চলে গেলাম। সন্ধ্যা হয়ে গেল, 5টা বেজে গেল, সন্তান বাড়ি ঢুকে না। মায়ের কিন্তু মন মানে না, মন কিন্তু দাঁড়ায় না। বলে যারা সন্তান কোথায় গেল কোথায় গেল বলে, কিন্তু কোন রকম কোনো খবর হলো না। কিছুক্ষণ পরে ফোন বাজলো, কিরিং কিরিং, কে গো? বলে চাচা, ও চাচি, এ মোবাইল আপনাদের? বলে হ্যাঁ। বলে নাম্বার তুমি কোথায় পেলে বলো? বলে চাচা গো, আপনার অমুক সন্তান আমতলা থেকে বাড়ির দিকে রওনা হয়েছিল, আস্তে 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 লরির চাকার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে সে লরির চাকার তলে মারা গেছে। আপনি অ্যাম্বুলেন্স নিয়ে তাড়াতাড়ি চলে আসুন। এরকম ঘটে কিনা? আজ আমি বলবো যুবকরা, ও তরুণের দলেরা, বাবুজি আমার ভাইয়েরা, আল্লাহ ওয়ালারা, কোরআন ওয়ালারা, জীবনের কোনো মূল্য নেই, জীবনের কোনো দাম নাই, জীবনের কোনো দাম নাই রে বাবা। এখান থেকে বাড়ি যাবো, বাড়িতে গিয়ে যদি ঘুমিয়ে যায়, চোখটা যদি খুলে যায় কাল, আর চোখটা যদি বন্ধ হয়ে যায় পরকাল। আমি বলবো মুসলমান, আসুন আমরা দুনিয়া থেকে চলে যাব। আমার নবী বলেছে মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল তার কবরে চলে যায়। ও মুসলমান দরদি, এক নম্বর হলো সদকায়ে জারিয়া। কেউ যদি দুনিয়ার জমিনে মাদ্রাসা বানিয়ে দেয়, ইসলামের সহযোগিতা করে দিয়ে যায়, কোরআনকে জিন্দা রেখে যায়, মসজিদকে তৈরি করে দেয়, কবরে কিয়ামত পর্যন্ত নেকি হয়ে যাবে বাবা। তাই এই দেখেন 2 নম্বর 20,000 হয়ে গেল। আমি বলবো বা 3 নম্বর আর একজন দরদি নবীর চোখের পানি মুছিয়ে দিয়ে নবীর সুন্নতকে জিন্দা করার জন্য আর একজন দরদি বলি 20,000 ইনশাআল্লাহ। আর একজন 3 নম্বরে 20,000 টাকা দিয়ে নবীর সুন্নতকে জিন্দা করব বলে ইনশাআল্লাহ। এত বড় মজলিসের ভিতরে, এত বড় মজমার ভিতরে, ওগো দেশের মুসলমানেরা, আল্লাহর কোরআনের জন্য বলি, বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমার জন্ম দুঃখিনী মা কবরে চলে গেছে গো হুজুর, আমার বাপ কবরে চলে গেছে, জানি না কি অবস্থায় মা বাপ কবরে আছে। আজকে জমি গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদ ফেলে দিয়ে মা চলে গেছে, বাপ চলে গেছে। আজকে মা বাপের জন্য আল্লাহর কোরআনের খিদমতের জন্য 20,000 টাকা দেব। বলে হুজুর গো আমার কাছে দান আছে কিন্তু মাল নাই, আমি অল্প অল্প করে দিয়ে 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 20,000 টাকা শোধ করে দেব। আমি বলি মুসলমান, তাই 3 নম্বরে 20,000। কামাল হালসানা মা বাপের নামে 10,000, আর 10,000 টাকা পরে দিলে হতো না তো? বাইরে থাকলে তো কি হলো, ওনার ছেলে তো। ও আপনার জামাই, জামাইকে বলবেন যে হুজুর 10,000 টাকা নিয়েছে, 20,000 লাগবে। যোগ্য মা বাপের যোগ্য ছেলে কোথায় বসেছিল, এ নগদ মা বাপের নামে 20,000 দিল। আরো দেবো করে যাবে করে গো মিনতি, আর দিও গো তোর মা বাপকে গো দিও গো উন্নতি। কি বা দোয়া করি তাহার মা বাপের কারণ, মা বাপকে কবরে দিও সুখের জীবন।
2000 আগো বাবাজি কত মুটে দূর বাপু, আমি এখন 20,000 10,000 টাকা চাচ্ছি। হাই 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 হাই, আর 8,000 টাকা দিয়েন বাপ, সারা বছরও দিয়েন। আল্লাহু আকবার।
জি আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করে লিখে রাখেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করুন, জানে মানে বরকত, আল্লাহুম্মা আমিন।
কিন্তু বাপ নবীর সুন্নাত জিন্দা করবেন এমন কোন আল্লাহর বান্দার একটা 20,000 টাকা হবে না বাপ?
আগো নাই হবে না ইনশাআল্লাহ। নবী বলেছে মান তামাসসাকা বিসুন্নতি ইন্দা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতিন শাহিদি। নবী বললেন, ফিতনার জামানায় যারা নবীর একটা সুন্নাত জিন্দা করবে তার আমলনামায় 100 শহীদের মর্যাদা দেওয়া হবে। আর শহীদি মর্যাদা পাবেন যিনি আল্লাহর জান্নাতের দরজা দিয়ে ঢুকবেন তিনি। শহীদি মর্যাদা কত বড় মর্যাদা শুনলেন, এপারে দুনিয়া ওই পারে জান্নাত। পিঁপড়ায় কামড়ালে যেরকম কষ্ট হয় রে বাবা, শহীদি মৃত্যু অতটুকুন কষ্ট হয়ে যায়। তাই আমি বলবো শহীদি মর্যাদা নেবে কে? এত বড় মজলিসের ভিতরে একজন দরদি হবে না, মাত্র 20,000। ও বাবুজিরা, এত বড় মজলিসের ভিতরে আর একটা 20,000 টাকা দিয়ে নবীর সুন্নাত জিন্দা করবেন, হবে না ইনশাআল্লাহ? হবে না ইনশাআল্লাহ? একজন নাই। আমি বুঝতে পেরেছি আপনাদের কাছে 20,000 টাকা বড় কষ্টকর, বড় ভারী হয়ে গেছে বাবা।
আমি মনে করি আপনাদের কাছে 20,000 টাকা ভারী হয়ে গেছে, বেশি হয়ে গেছে। আমি আপনাদেরকে হালকা করে দিলাম, কমিয়ে দিয়ে বললাম হুজুর 20,000 টাকা দিতে পারবো না।
আমি এই মজলিসের পিছনে সামনে উপরে নিচে আমি আপনাদেরকে বলবো বাপ, মাত্র 10 জন দরদি বলবো, দরদি তার মধ্যে একটা হয়ে গেছে। আর 9 জন দরদিকে বলবো মাত্র 10,000 করে টাকা দিয়ে বলে হুজুর গো, ও হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমার মা বাপ চলে গেছে দুনিয়া থেকে, জানি না তারা কি অবস্থায় কবরের মাটিতে শুয়ে আছে, এবং আল্লাহর কোরআনের কে জিন্দা করার জন্য, আল্লাহর দ্বীনের হেফাজত করার জন্য আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি 10,000 টাকা শোধ করে দেবো ইনশাআল্লাহ। তাই 2 নম্বরে বাপ, এত বড় মজলিসের ভিতরে হাতটা তুলে দিয়ে বলুন দেখি, বলে হুজুর গো আমি আল্লাহর কোরআনের জন্য 10,000 দেব। আল্লাহুম্মা আমিন। মুহাদ্দিস আলী এবার তিনি 10,000 টাকা দিলাম, সামনে বার যেন 20,000 টাকা দিতে পারি। আল্লাহুম্মা আমিন। একবার চিলিয়ে বলি নারায়ে তাকবীর। আল্লাহ রফিজার বান্দা মুহাদ্দিস গো ছিল, 10,000 টাকা দেখো দেখো গো লিখিল।
আর দোয়া করি আমি বান্দার কারণ দিজু বান্দাকে তুমি গো সুখের জীবন। কি দোয়া করি আমি করি গো মিনতি, দিও গো বান্দাকে তুমি দিও গো উন্নতি। আরে মুসলমান, আল্লাহর দিনের জন্য দিলে কোনোদিন কমে যাবে না। আল্লাহর রাস্তায় যারা দিবে আমার আল্লাহ তাদের জানে মালে বরকত দেবে, সম্পদ বাড়িয়ে দেবে। আমার আল্লাহ তাদের ইজ্জতের সঙ্গে দুনিয়াতে রাখবে, আল্লাহ তাদের বালা মুসিবতকে দূর করে দেবে। আমার নবী বলেছে গো, আল্লাহ নবী বললেন রে বাবা, ও মুসলমান, নবী বলেছে সাদাকা তারাদ্দুল বালা, সাদাকা করলে আল্লাহ বালা দূর হয়ে যায়, মুসিবত দূর করে দেয়। তাই এই দিকে 2 নম্বর 10,000 হয়ে গেল। আমি বলবো 3 নম্বর আর একজন দরদি বলুন 10, ইনশাআল্লাহ। 3 নম্বরে আর একটা আল্লাহর বান্দা বলুন 10,000 টাকা দাতা ইনশাআল্লাহ। দেখি আজকে এত বড় মজলিসের ভিতরে ইতিহাস তৈরি হয়ে যাক, আল্লাহর ঘর মসজিদের জন্য 10,000 টাকার দাতা আর একটা 3 নম্বর কেউ নাই? মাস্টার, ডাক্তার, ব্যবসায়িক, জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা ইনশাআল্লাহ। জোরে বলো। আমি আপনাদেরকে বক্তব্য শোনাই, কিন্তু 3 নম্বরের একজন দরদিকে বলবো 10,000 টাকার দাতা ইনশাআল্লাহ। হাজার 10। 3 নম্বরে আর একজন ভাগ্যবান আল্লাহর বান্দা একটু হাত উঁচু করে দিয়ে বলি, মাত্র 10,000 টাকার দাতা ইনশাআল্লাহ। একটা নাই হাবো নাই। হ্যাঁ গো, এত মানুষের ভিতরে 3 নম্বর 10,000 টাকা যদি না হয়, আবার কামাতপুরের মান সম্মান থাকবে? কথা বলেন। কামাতপুর, শ্যামনগর, কোদাল কি বলে, কোদাল কাঠি নাকি? হ্যাঁ, কোদাল কাঠি, হ্যাঁ, দমদমা, জৌলসপুর, ছাতুমারা, এ বাবজি এলাকার সমস্ত মানুষকে বলবো, বালির মহিলা মাদ্রাসা মানুষের ভিতরে 3 নম্বরে একটা আল্লাহর বান্দা ইনশাআল্লাহ 10,000 টাকা দেনা বলে নাই। এই মাদ্রাসার হেতাকাঙ্ক্ষী, এই মাদ্রাসাকে ভালোবাসেন, মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার সকলকে বলবো, কমিটির মুসলমানদেরকে বলবো, দরদি কারা তো 3 নম্বরে আল্লাহর কোরআনের খিদমতের জন্য 10,000 টাকা দিয়ে বলে হুজুর
পঞ্চায়েত সমিতির নবাগত মেম্বার ধীরাজ।
সুবহানাল্লাহ। ধীরাজ আলী কামাতপুরে বাড়ি, আল্লাহ রবিয়ারা বান্দা ধীরাজ আলী ছিল, 10,000 টাকা দেখো 3 নম্বরে হলো। আরো দোয়া করে ধীরাজ আলীর কারণ এ দিও গো ধীরাজ আলীকে সুখের জীবন। আরো দোয়া করি আমি করি শত শত, আল্লাহ তাকে দিও তাকে দুনিয়া তাহার মনের মতো। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি যেন তারে কখনো ভুলো না। ও ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায়ো না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। আজকে আমি আপনাদেরকে বলবো দরদি মুসলমানেরা, ইসলামের জন্য রক্ত দিতে হবে না, বিবিকে বিবাহ করতে হবে না, সন্তানকে এতিম করতে হবে না। পেয়ারা নবী, দয়ার নবী মক্কার জমিনে এক নাই দুই নাই তিন নাই রে বাবা, 13টি বছর তিনি নির্যাতন হয়েছেন। বেঈমান কাফেররা তার উপর আক্রমণ করেছে, অকাট্য অত্যাচার করেছে, জুলুম করেছে, তার উপর কত রকম নিপীড়ন করেছে। আল্লাহ নবীর উপর এত অত্যাচার করা হয়েছে 13 বছরের বাবা। আমার আল্লাহ বলেন, নবী গো, আপনাকে মক্কার জমিনে থাকতে হবে না গো নবী, ও গো নবীজি, আপনি এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনার পথে চলে যান। আল্লাহর হুকুমে বিশ্ব নবী আমার চলে গেলেন মক্কা ছেড়ে মদিনায়। যাই নাই ভাই, তোরা বলে গেছে না যায় নাই? আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার ঘরায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনা। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়া মিনার গর্ভেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার ঘরায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনা। নবী বলে হযরত আলী আজ বিছানা খালি, নবী বলে হযরত আলী আজ বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। ওই নবীর নামে দরুদ পড়িলে, ওই নবীর নামে দরুদ পড়িলে হাতিয়ে দু চোখ ভেজা আজ নবী গো আমার গড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। ও মুসলমান দরদিন আমার ভাইয়েরা, আল্লাহ নবী, দয়ার নবী, বিশ্ব নবী হযরত আলীর ঘরে তিনি থাকা, আল্লাহ নবীকে আল্লাহ বলেন, নবী গো আপনি মক্কা ছেড়ে মদিনার পথে চলে যান। বিশ্ব নবী যেদিন মক্কা ছেড়ে মদিনার পথে যাবে, কাফের বেঈমানেরা আমার নবীকে যেতে দেবে না, আমার নবীকে গোল করে ঘেরাও করে নিয়েছে, যেতে দেবে না। আমার আল্লাহর নবী বললেন, রে আল্লাহ, আপনি যে মক্কা ছেড়ে মদিনার পথে যেতে বললেন, আমি কি করে যাব গো মাওলা? কাফের বেঈমানেরা আমার বাড়িকে তো ঘেরাও করে নিয়েছে। আল্লাহ বলেন, নবী গো কোনো টেনশন করবেন না, মারনে ওয়ালাকে বলে তুমি, জিন্দা রাখনে ওয়ালাকে বলে তুমি, ইজ্জতের মালিককে বলে তুমি, বেইজ্জতের মালিককে বলে তুমি। আল্লাহ বলে কোনো ভয় না, নবী আপনি এক মুঠো বালি তুলুন। বালি বুঝেন? বালি বুঝেন না? এক মুঠো বালি তুলুন। বালি তোলার পরে গো নবী আপনি তাসওয়ার করে কাফেরদের মাথায় ছিটিয়ে দেবেন। আপনি কাফেরদের মাথাতে ছিটিয়ে দেওয়ার দায়িত্ব আপনার। আমি আল্লাহ কাফেরদের চোখ দুটো বন্ধ করে দেওয়ার দায়িত্ব আমার। আল্লাহ কোরআনে বললেন, ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। ওগো নবী, আপনি বালি নিক্ষেপ করলেন আর আমি আল্লাহ তাদের চোখ দুটো বন্ধ করে দিলাম। আপনি চলে যান, আপনি আবু বকরকে সঙ্গে করে নিয়ে চলে যান। বিশ্ব নবী মক্কা ছেড়ে আবু বকরকে নিয়ে যাবে। কাফের বেঈমানেরা বিশ্ব নবীকে রাস্তার মাঝে তারা ঘেরাও করবে। গজল আছে না? সাইয়্যিদ আলম নবীজি শাহ মদিনা, মদিনা যাইতে নবী হলেন রওয়ানা। ওরে কাফের মক্কাবাসী, নবীজিকে মারবি বলে ঘিরে বসিলি, রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী সোনার মদিনা।
মদিনা যাইতে নবী হলেন রওনা। নবী বলেন আবু বকর হিজরত করে যাও গো চলে হুকুম খোদা। নারে তাকবীর। মুসলমান দরদি বায়ান করে যাই, বক্তব্য করতে গেলে হবে না, আমি বক্তব্য শোনাবো, কালেকশনও চলবে, কিন্তু আমি বলবো দরদি মুসলমানেরা, এই দেখেন 2 নম্বর হয়েছে 10,000। ভুলু শেখ কোনটা? এই ভুলু শেখ কে? কোথা পেলি আলো? পাইলি যে? এটা লিখে রাখেন, লিখে রাখেন। বলছি এই মুসলমান দরদি, দেখেন 2 নম্বর 10,000 টাকা হয়ে গেছে বাবা, আল্লাহর কোরআনের খিদমতের জন্য। নাম্বার 3-এ আর এত বড় মজলিসের ভিতরে আর একটা 10,000 টাকার দাতা ইনশাআল্লাহ হবে না বাবা?
ইনশাআল্লাহ। কত? 10,000। আর একজন সুবহানাল্লাহ।
এই এই তুমি পাইতারা পেয়েছো? তোমার 10,000 কিসের লেগে?
হ্যাঁ
ভাইজান কত? না না 5,000 হবে না আপনার।